আমি যদি খুব সংক্ষেপে বলি আমার প্যানেল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আর আপনি আরেকটা প্রশ্ন করছেন আমি মানে গতকাল কেন নেই নাই আমি আসলে গতকাল আমার হলের পাঠকক্ষ সম্পাদক হিসাবে আমাকে দেওয়া হয়েছে হ্যাঁ আমার হল থেকে আর এখন মানে আমি আপনার দ্বিতীয় ছিলাম আর এখন আমি ডকে যে একটা নিলাম একটা মানে আমার দল যদি চায় দল যদি আমাকে পারমিশন দেয় আমি রাত পর্যন্ত অপেক্ষা করবো দল যদি পারমিশন দেয় তাহলে আমি সেন্ট্রালে নির্বাচন করব অন্যথায় আমার দল আমাকে হাজি হাজি মো মসেন হল প্যানেল দিয়েছে পাঠকক্ষ সম্পাদক হিসাবে সেখানেই করব আর আপনি আরেকটা প্রশ্ন করছেন ইস্তিহার এখন যেহেতু আমি এখনও কনফার্ম না আমি কি সেন্ট্রাল থেকে করব নাকি ওই না অর্থাৎ ডাক্তার থেকে করবো নাকি হল থেকে করবো যেহেতু আমি কনফার্ম না তাহলে এখন ইস্তেহার তো আমি দিতে পারি না স্প্রেয়ার দিব আমি তখন কনফার্ম হব মানে কোন পদে। আর আপনার আরেকটা কি কি কোষ্টি ছিল আমার যেটাই হোক আসলে শিক্ষার্থীদের জন্য হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড আরেকটু আরেকটু বলতে চাই যে তো আপনি এটা বলছেন মানে আপনারা মানে ছাত্রলীগ দেখেছেন জামাত শিবির দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অংশ আমি এটাও দেখেছেন কিন্তু একদম ফিজিক্যালি চ্যালেঞ্জ যে একটু কাজ করতে পারে মানে আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কিন্তু এমন এমনি হয়নি মানে আমাকে কিন্তু কেউ কিন্তু দয়া বা অনুগ্রহ করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেয়নি আমি প্রমাণ করে দিতে চাই মানে আমি যে ভিজ্যুয়ালি এম পিরিয়ড হয়েও আমি যে যেখানেই হোক হোক ডাকসাথে বা হলে আমি কাজ করার যোগ্যতা রাখি আমি আমি কাজ করতে চাই ওদের জন্য যে যে কোনো কাছে কী কী কাজ করতে হবে বিশেষ করে যারা হচ্ছে বিশেষ বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে তাদের যে প্রতিনিধিত্ব আপনি কি হবেন সেক্ষেত্রে তাদের জন্য আপনারা কি কি উদ্যোগ নেওয়ার বিষয় রয়েছে বলতে আসলে যেহেতু আমি নিজেও যেটা একদম মানে ফিজিক্যালি ডিজেবল আমি কিন্তু জানি আমাদের সমস্যাটা কি আমি কিন্তু জানি এখন যেহেতু আমি জানি আর এটা আমি এদের সাথে আলোচনা করে আর আমি ওই যখন বিশ একুশ তারিখের পর আমি নিজেও আপনাকে ইস্তেহার দিব অসুবিধা হচ্ছে এবং আপনি যদি নির্বাচিত হন সেই সমস্যার সমাধান করবেন কি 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 সমস্যার সমাধান করবেন একটু প্রশ্ন করতে চাই যে আসলে কি কি সুবিধা নিয়ে আসবেন বিশেষ চাহিদা সম্পূর্ণ বা এই যারা ডিজে একটু বলবেন এটা তো আসলে মানে এটা বাংলাদেশ একটা পুয়ার একটা কান্ট্রি তারপর আমার আমার জায়গাতে যেমন আমি আপনাকে যদি একটু বলি ইংল্যান্ডের দৃষ্টি প্রতিবন্ধীরা কিন্তু গাড়ি চালায় আমরা কিন্তু এটা পারি না কেন পারি না কারণ আমাদের যে মানে অর্থনৈতিক যেটা আর আপনি আমি কী করবো এখন আমার জায়গা থেকে যতটুকু করা এটাই করব। আর আপনার অবগত যে এখানে এক আমাদের ভিজুয়াল এম্প্রিয়ারদের একটা সেন্ট্রাল লাইব্রেরি আছে এটা তো আপনার অবগত হ্যাঁ আমি চেষ্টা করব এখানে কিন্তু মানে আছে লাইব্রেরি আছে তবে কোনো কাজ হচ্ছে না মানে কোনো কাজই হচ্ছে না এখানে মানে যাতে ওই স্টুডেন্টরা ঠিকঠাক মতো গিয়ে পড়াশোনা করতে পারে আর প্রত্যেকটা হলে হলে চেষ্টা করব ভিজুয়ালি জন্য একটা করে ওই অন্তত রুম যাতে দেওয়া হয় যাতে সেখানে গিয়ে মানে পড়াশোনা করতে পারে আপনি তাহলে ছাত্র দলের একজন কর্মী জি ঠিক আছে থ্যাংক ইউ